হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে মসুরের ডাল আর মুগ ডাল, দুই রকমের ডাল মিক্স দিয়ে আমি ডাটা রান্না করছি। তো এই ডাল দিয়ে ডাটা রান্নাটা এত মজা হয় যে কি বলবো, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, যেহেতু মজাদার একটা রান্না। আর এই রান্না কিন্তু মাছ মাংসের সাথে হার মানিয়ে দেবে এই রেসিপিটা। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তাহলে আমরা দেখে নিই এই মজাদার রান্নাটা আমি কিভাবে করলাম। প্রথমে আমি এখানে দুই রকমের এই যে ডাল নিয়েছি, এখানে মুসুরের ডাল আর মুগ ডাল নিয়েছি। তারপর নিয়েছি আমি এখানে ডাটা। এই যে দেখুন, ডাটাগুলো আমি এভাবে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, ডাটা দিয়ে ডাল রান্না করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো হলো, নিয়েছি আমি পেঁয়াজ কুচি, নিয়েছি আমি কাঁচামরিচ ফেলে, নিয়েছি রসুন কুচি। রান্নার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি ডালগুলো পরিষ্কার করে নেওয়া, তারপর দিয়ে দিচ্ছি ডাটা, তারপর সেদ্ধ হয়ে আসার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তারপর দিয়ে দিচ্ছি হলো কাঁচামরিচ ফালি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। এখন আমি নেড়েচেড়ে দিচ্ছি, হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখুন, এদিকে আমার ডালের মধ্যে বলক উঠে আসছে। এখন আমি একটু নেড়ে দিব। এই দেখুন, খুব সহজেই এই রান্নাটা করা যায়, খুব অল্প মশলা দিয়েই করা হয়। এই রান্নাটা অনেক মজা হয়, অনেক টেস্ট হয়, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর এই যে দেখুন, এদিকে আমার কিন্তু ডালটা সেদ্ধ হয়ে আসছে। আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব। এই যে দেখুন, আমার রান্নাটা হয়ে আসছে, এখন নামিয়ে নিব। এখন তেলানি দেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়ে সেখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখন আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নিব। দেখুন, আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলো ডাল মশলাগুলো। ডাল মশলাগুলো দিয়ে এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিব। মশলার যে কাঁচা গন্ধটা আছে এটা বের হয়ে আসা পর্যন্ত আমি হলো ভেজে নিব। আর এখানে আমি কিন্তু তেজপাতা দিয়েছি, একটা তেজপাতা টুকরো করে ছেড়ে দিয়েছি, দুই টুকরো করে। এ তো আমার পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হলো ডাটা দিয়ে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন, কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি নামিয়ে নিব।
দেখুন আমার রান্না হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। যে দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখছেন অনেকটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এভাবে ডাটা দিয়ে ডাল রান্না একবার খাবেন, বারবার খেতে মন চাবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।